আমি কৃষি দাস। আজকের training types of Empi Uchi, Empi Uchi Mae, Empi Uchi Yoko, Empi Uchi Ushiro. ঠিক আছে, এমপি উচি কনুই আঘাত, এমপি উচি কনুই আঘাত, এলবো স্ট্রাইক বা এলবো অ্যাটাক। তাহলে আজকের ট্রেনিং এমপি উচি। এমপি উচি সামনে থেকে অ্যাটাক করলে তোমাকে তোমার প্রতিদ্বন্দ্বী যদি কখনো অ্যাটাক করে সামনে থেকে, জাস্ট এভাবে কনুইটাকে ওপর দিকে তুলতে হবে। তাহলে এই চোয়াল পজিশন হতে পারে, চেস্ট হতে পারে, জাস্ট এই। ওকে, এটাকে বলা হয় এমপি উচি মাই। মাই অর্থাৎ ফ্রন্ট, ফ্রন্টের দিকে কনুই আঘাত, এমপি উচি। ঠিক আছে, ধরো প্রতিদ্বন্দ্বী ক্লোজ এসে গেছে, কাছাকাছি, জাস্ট এই এমপি উচি। কিভাবে করবে? জাস্ট এই হাত টাইট, এই হাত টাইট, জাস্ট এখান থেকে এই এপাশ থেকে দেখো, জাস্ট এই। ঠিক আছে, তাহলে এটাকে বলা হয় এমপি উচি ফ্রন্ট, অর্থাৎ মাই, এমপি উচি মাই। আচ্ছা, তা আরেকবার দেখাই। জাস্ট একটা জেনকুৎসু থেকে হতে পারে, একটা হাইকো থেকে হতে পারে, একটা কিবা থেকে হতে পারে। ওকে, তাহলে এই হচ্ছে এমপি উচি মাই। এরপরে এমপি উচি ইয়োকো, সাইড থেকে আক্রমণ করেছে প্রতিদ্বন্দ্বী, সাইড থেকে আক্রমণ করেছে, তুমি এখান থেকে জাস্ট অ্যাটাক করতে পারো। ঠিক আছে, হাইকো পজিশন থেকে অ্যাটাক করতে পারো, কিবা থেকে অ্যাটাক করতে পারো। ঠিক আছে, কিভাবে করবে? এই জাস্ট এইভাবে হাতটাকে এখানে নেবে। ঠিক আছে, লক্ষ্য করেছো? জাস্ট এই ইয়োকো এমপি উচি, ইয়োকো এমপি উচি, সাইড থেকে কনুই দিয়ে আঘাত করা। ওকে, ইয়োকো এমপি উচি, এই হাত রইল, এই এক জায়গায় দাঁড়িয়েও করতে পারো। বুঝতে পারলাম?
লক্ষ্য করো, এই হাতটা এই থাকছে, এটাকে জাস্ট এই, এই হাতটা এই থাকছে, এই হাতটাকে এখানে নিয়ে জাস্ট এই সাটাসাট। ওকে, আবার এপাশ থেকে দেখো, এই হাতটা এই রয়েছে, জাস্ট এই। আবার লক্ষ্য করো, এই দেখো এই রয়েছে, এই এই। তাহলে এটাকে বলা হয় ইয়োকো এমপি উচি। ঘরে দেখে দেখে প্র্যাকটিস করবে, ভিডিওটা শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল বটনে চেপে দিও, আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে আরেকবার দেখাই, এই রয়েছে, এই রয়েছে, আবার এপাশ থেকে একবার দেখাই, স্ট্রেট রয়েছে। যখনই তুমি বুঝতে পেরেছো যে অ্যাটাক হবে, তার আগে তুমি অ্যাটাক করবে। ওকে, বুঝতে পারলাম? এটাকে বলা হয় ইয়োকো এমপি উচি। এবার উশিরো এমপি উচি, উশিরো এমপি উচি কিভাবে করবে? জাস্ট এই দেখো, এই হাত রয়েছে, এই মুঠুম রয়েছে, যদি বুঝতে পারো প্রতিদ্বন্দ্বী আসছে, অ্যাটাক। ঠিক আছে, অ্যাটাক। এই দেখো আরেকবার দেখাচ্ছি, অ্যাটাক। এটাকে বলা হয় উশিরো এমপি উচি। এই উশিরো এমপি উচি ব্যাক, ঠিক আছে, ব্যাক। তাহলে কিভাবে করবে আরেকবার এপাশ থেকে দেখাই। জাস্ট এই পজিশন, এই হাত রয়েছে, ঠিক আছে, এই হাতটাও এখানে রইল, ঠিক আছে, জাস্ট এই লক্ষ্য করো, দেখতে পাচ্ছ, এইভাবে করে অ্যাটাক করবে। এটাকে বলা হয় Empi Uchi, types of Empi Uchi. ভিডিওটা শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে, ঠিক আছে। আর ঘরে দেখে দেখে প্র্যাকটিস করবে। আরেকবার দেখাই, Empi Uchi Mae front, Mae Empi Uchi. এই জাস্ট পজিশন জ্যানকুৎসু দাচি থেকে হতে পারে, স্ট্রেট পজিশন থেকে হতে পারে, জাস্ট এই সামনে আঘাতকে বলা হয় মাই এমপি উচি, ঠিক আছে। ইয়োকো, উশিরো, ভিডিওটা এখানেই রাখছি, সকলে শেয়ার করে দিও, কমেন্টস করো। ও।